ফুটবল যেহেতু তাহলে তো যেতেই হয়, তার কারণ হচ্ছে ফুটবল তো প্রায় বিলুপ্তির পথে, তাই না?
তরুণ প্রজন্ম আগামী ভবিষ্যৎ, আগামী দিন আমাদের বাংলাদেশকে গড়বে। তো এই জন্য তরুণ প্রজন্ম যখন খেলাধুলায় আকৃষ্ট হবে তখন তারা খারাপ কাজ থেকে বিরত থাকবে। এভাবেই একটি সুন্দর নাগরপুর করবো আমরা সবাই মিলে। তো আমি চাই মনে প্রাণে আরফান ভাইয়ের সুর ধরে বলতে চাই যে খেলাধুলাকে নাগরপুরে জনপ্রিয় করতে আমরা সব সময় চেষ্টা করব। সকলকে অনেক ধন্যবাদ কষ্ট করে।
আমার একটি প্রশ্ন আছে। আমরা যে একটা পোস্টার দেখলাম সাজ্জাদ শিক্ষা ফাউন্ডেশন, শুধু খেলাধুলার পাশাপাশি শিক্ষা ফাউন্ডেশনের উপকরণও কি বিতরণ করা হয় কিনা?
জি জি আমরা কিছুদিন আগেও বিভিন্ন উপজেলার বিভিন্ন স্কুলে গিয়েছিলাম, সেখানে প্রায় পনেরোশো ছাত্রছাত্রীকে আমরা ছোট্ট উপহার দিয়েছি। হয়তো আমরা চেষ্টা করব এই জিনিসগুলোকে আরো বেশি বাড়ানো যায় কিভাবে আমার আমাদের ছোট্ট সামর্থ্যের মধ্য থেকে এই কাজগুলো আমরা করতে
আমরা আরেকটা লেখা দেখছি, সেখানে বৃত্তির একটা, যারা বৃত্তি পেয়েছে তাদের যোগাযোগ করার কথা একটা শব্দ উল্লেখ করা আছে, এটা আসলে একটু যদি ক্লিয়ার করতেন।
আমাদের সমাজে অনেকেই আছেন যারা হয়তো মেধাবী, কিন্তু তাদের সেভাবে সামর্থ্য না থাকার কারণে অনেক সময় ঝরে যায়। তো আমরা আমাদের এই ফাউন্ডেশন থেকে চেষ্টা করব এই ধরনের শিক্ষার্থীদেরকে প্রমোট করবার জন্য। এটা আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
এটা
বন্ধুরা, মানুষরা যারা আমার গোত্রের যারা যারা আছেন প্রত্যেককে আমি বলবো যে আপনারাও ছড়িয়ে যান বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, গিয়ে দেখেন, গিয়ে বুঝান, সবার হাতে এরকম করে বল তুলে দেন বা একটা কিছু তুলে দেন, দিয়ে বলেন যে খেলাধুলা ডাঙ্গুটি তুলে দেন না, অসুবিধা কি? তারপর আমি বলবো যে ও ছেলেপেলেদের মনোবৃত্তি ঠিক করতে হবে, ওদের যাতে অন্য কোনো কিছুতে ধাবিত না হয়, ওদের কাউন্সিলিং করতে হবে। তো ভাই আমার ফুটবল কিন্তু আজকে শুধু ফুটবল খেলার জন্য না, তাদেরকে কাউন্সিলিং করা। সো আমি উদ্বুদ্ধ করবার জন্য আপনাদের এই কৃতি সন্তান সাজ্জাদ খুব এগিয়ে এসেছেন এবং নাগরপুরবাসী সবাইকে আমি আমার তরফ থেকে ভালোবাসা জানাবো। মাদককে পুরোপুরিভাবে একদম না বলা হয়ে গেছে, এখানে এসে সেই বিশ্বাসটা আমার রইল।
খেলা হবে মাঠে, মোবাইলে নয়।